আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক আজকে যে শিরোনামটি ব্যবহার করেছি এই শিরোনাম নিয়ে আসলে কোনো ভিডিও করার ইচ্ছা আমার ছিল না কিন্তু দেখলাম যারা কন্টেন্ট তৈরি করে দেশে এবং দেশের বাইরে তারা অনেক এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং যে যার মতো করে যে বক্তব্য দিয়েছেন তাতে আমার কাছে মনে হয়েছে যে আমার অনেক বিষয় ভিন্ন মত রয়েছে এবং এই বিষয়গুলো আপনাদের বলা উচিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আপনি স্বীকার করুন আর না করুন এখন দেশের প্রধানতম ব্যক্তি আমরা প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি রাষ্ট্রপতি যে পদপদীগুলো অন্য সময়টিতে যেভাবে মূল্যায়ন করি ঠিক এই সময়টিতে গত এক বছর ধরে আসলে আমরা সব কিছুর ঊর্ধ্বে ক্যান্টনমেন্ট এবং সবকিছুর ঊর্ধ্বে সেনাবাহিনী এবং সবকিছুর ঊর্ধ্বে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে গুরুত্ব দিচ্ছি এটা হলো জনমনে এখন সংবিধানে প্রোটোকলে কথাবার্তায় যা কিছুই থাকুক না কেন এটা বাস্তবতা এই বাস্তবতা নিরিখে আরেকটি বাস্তবতা সেটা হলো এখন এই সরকার একটি সাংবিধানিক সরকার হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে বাধ্য হচ্ছে কিন্তু তাদের কর্মকাণ্ড তাদের শপথ তাদের পরিচয় সব কিছু সংবিধানের সঙ্গে রীতিমতো সাংঘর্ষিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার জমানাতে এই সংবিধানকে টিকে কেটে কুটে যে অবস্থায় রেখে গিয়েছেন এই সংবিধান যদি চালু থাকে তাহলে এই বর্তমান সেনা প্রধান এবং তার সহযোগী যারা আছেন বর্তমান রাষ্ট্রপতি থেকে শুরু করে এখন যারা আছেন ইনক্লুডিং প্রধান বিচারপতি সবাই আগামী দিনে কি যে বিপদ এবং বিপত্তির মধ্যে পড়বেন তা কল্পনাও করা যাচ্ছে না এখানে যদি আওয়ামী লীগের পতন ঘটে এখানে যদি বিএনপি ক্ষমতায় আসে এখানে যদি জামাত ক্ষমতায় আসে এনি বডি যারা ক্ষমতায় আসবে তারা সবাই এই সংবিধানকে কেন্দ্র করে এখন যেভাবে আছে প্রতিপক্ষকে দমন করার জন্য এবং একটি দৃষ্টান্ত স্থাপন করার জন্য যে রুলস অফ বিজনেস রয়েছে সেই রুলস অফ বিজনেসে এমন কতগুলো কর্মকাণ্ড করবেন যার ফলে জুলাই আগস্ট বিপ্লবের প্রতিটি লোক কেবলমাত্র যারা ক্ষমতায় যাবেন তারা ছাড়া প্রতিটি লোক একেবারে সাফা সাফা হয়ে যাবেন এর মাধ্যমে এতে কোনো সন্দেহ নেই এখানে আওয়াম লীগ লাগবে না বিএনপি আসলে এই কাজ করবে জামাত আসলে এই কাজ করবে এমন কি যদি এনসিপিও ক্ষমতায় আসে তারাও একই কাজ করবে কারণটা হলো রাষ্ট্র ক্ষমতা এমন একটা জিনিস প্রশাসন এমন একটা জিনিস রাষ্ট্রযন্ত্র এমন একটা জিনিস এখানে আসলে যে যায় লঙ্কায় সেই রাবণ হয়ে যায় এই সময়টাতে ধরুন একজন যাকে বলা হয় গভর্নর হয়েছেন এনজিও থেকে এসে একজন লোক গভর্নর হয়েছেন এখন এই গভর্নরের সঙ্গে অতীতের যারা গভর্নর ছিলেন আপনি কোনো পার্থক্য খুঁজে পাবেন না এই সময়টিতে যারা পুলিশের বড় কর্তা হয়েছেন উপদেষ্টা হয়েছেন তাদের দেখবেন আশার আচরণ চাল চলনে অতীতের যে সকল কর্তৃত্ব পরের মন্ত্রী ছিলেন তাদের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না এখন যাদের হাতে ক্ষমতা ছাত্রদের মধ্যে অনেকে তাদের যে আর্ট অ্যাটিটিউড কথাবার্তা চলন আপনি ঢাকা শহরে যারা আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেন সেই দু থেকে দু পর্যন্ত আবার দু থেকে এই ঢাকা শহর যারা নিয়ন্ত্রণ করতেন একেবারে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনি তাদের কয়েকজন নাম যেমন ধরুন আমাদের এই মতিঝিল স্থান এই এলাকাতে ওই যে ক্যাসিনো সম্রাট ছিল ক্যাসিনো সম্রাট আচ্ছা এখন দেখুন তো ক্যাসিনো সম্রাট এবং তার যারা লোকজন রয়েছে তারা কেমন ছিলেন আর এখন যারা গুলিস্থান মতিঝিল এই এলাকাতে যারা চাঁদাবাজি করছেন তারা কেমন জনগণের কাছে জিজ্ঞেস করে দেখেন কোনো পরিবর্তন আছে কিনা বা আগের চেয়ে খারাপ হয়েছে কিনা এরপর আরও কারোনানবাজারে কারণ বাজারে মিরপুরে সায়দাবাদে অতীতে যারা মাস্তানি করতেন সেই দু হাজার ছয় সনে দু নয় সন থেকে দু হাজার পঁচিশ সন পর্যন্ত দেখেন কোনো পরিবর্তন হয়েছে কিনা একটিও হয়নি আগামীতেও হবে না একটি জাতি যে উন্নত হয় বারবার আপনি চিন্তা করুন কেন জেরুজালেম এত গুরুত্বপূর্ণ কেন বারবার সিরিয়াকে কেন্দ্র করে এত কিছু হয় রাশিয়া কেন হাজার বছর ইতিহাসে বারবার দুনিয়ার সব যুদ্ধ রাশিয়াকে কেন্দ্র করে হয় প্রথম মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধ এর আগে ক্রিমিয়ার যুদ্ধ চার পাঁচশো বছর যেমন সে যুদ্ধ চলল এই ইউক্রেন এই রাশিয়া এই মস্কো বারবার কেন দিল্লি নিয়ে কিছু হয় কলকাতাকে নিয়ে কেন হয় না মাদ্রাস নিয়ে কেন হয় না আহমেদাবাদকে নিয়ে কেন হয় না দিল্লি কেন এরকম হয় আবার এই যে আমাদের ঢাকা ঘুরে ফিরে কেন ঢাকা সোনারগা তোর এই বিক্রমপুর এই এলাকায় কে কেন্দ্র করে কেন বাংলাদেশের রাজনীতি আবর্তিত হয় এটার একটা প্রাকৃতিক নিয়ম রয়েছে তো সেই যে প্রাকৃতিক নিয়ম সেই প্রাকৃতিক নিয়মের কারণে কি হলো এখন যা কিছু ঘটছে এই বাংলাদেশে এগুলোর মধ্যে অনেকগুলো প্রাকৃতিক বিষয়াদি রয়েছে সুপার ন্যাচারাল বিষয়াদি রয়েছে যেগুলো হওয়ার কথা নয় তো যেটা বলছিলাম সেই সুপার ন্যাচারাল হলো যখনই স্বাভাবিক কোনো কিছুর চাইতে অস্বাভাবিক বিষয়গুলো সামনে চলে আসে তখনই সেখানে ধরে নিতে হবে যে সূর্য পূর্ব দিকে উঠছে না সূর্য পশ্চিম দিকে উঠছে সংবিধান আছে কিন্তু সংবিধান যেখানে আপনাকে প্রোটেকশন দেবে এখন সেই সংবিধানকে আপনি ভয় পাচ্ছেন এভরি বডি এটা অস্বাভাবিক সেনাবাহিনীর প্রধান পুলিশ বাহিনীর প্রধান নৌবাহিনীর প্রধান এরা রাষ্ট্রের কর্মকর্তা বা কর্মচারী পাবলিক সার্ভেন্ট তারা সবসময় যারা জনগণের নির্বাচিত প্রতিনিধি থাকবেন তাদের কাছে জবাবদিহি করবেন জনগণের প্রতিনিধি হিসেবে যারা এক্সিকিউটিভ বডিতে সরকারে থাকবেন মন্ত্রী থাকবেন তারা পার্লামেন্টের কাছে জবাবদিহি করবেন পার্লামেন্ট যা কিছু করুক না কেন এটা আবার যাকে বলা হয় সংসদে এসে জবাবদিহিতার মধ্যে পড়বে এরকম একটা চেক অ্যান্ড ব্যালেন্স এখন সেই চেক অ্যান্ড ব্যালেন্সের পুরো জায়গাটি চলে গেছে সেনাবাহিনীর প্রধানের ইচ্ছা এবং অনিচ্ছার উপর তিনি কখন কি বললেন কোথায় গেলেন কি করলেন তিনি দেশে আছেন না নেই থাকবেন কি থাকবেন না এসব এখন আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা অস্বাভাবিক একটা লক্ষণ আমাদেরই বাংলাদেশে একসময় হঠাৎ করে এরকম মনিরুদ্দিন সাহেব খুব পাওয়ারফুল হয়ে গেলেন এক এগারো সময় বাড়ি খুব পাওয়ারফুল হয়ে গেলেন ঈশ্বর সাহেব সময় খুব পাওয়ারফুল হয়ে গেলেন অলনে ছাড়লেন জাস্টিস সত্তারের সময়টিতে তো যখন ক্ষমতার যেটা স্বাভাবিক বলয় রয়েছে সেই বলয়ের বাইরে গিয়ে ক্ষমতা আরেকটি বলয় খুব শক্তিশালী হয়ে যায় তাহলে কি হয় ধরুন তিনটি চুম্বক ক্ষেত্র রয়েছে এক একটি ক্ষেত্রের ভর আছে সেই ভর স্বাভাবিক স্বাভাবিক যখন থাকে তখন তারা নিরাপদ দূরত্ব থেকে যে যার মতো করে কাজ করে পৃথিবীর একটা চুম্বক শক্তি আছে পৃথিবীর পরে চন্দ্রের একটা চুম্বক শক্তি রয়েছে আর সূর্যের একটা চুম্বক শক্তি রয়েছে তিনটা তিনটি অ্যাঙ্গেল থেকে তাদের নিজেদের ভারসাম্য তারা রক্ষা করছে নিরাপদ দূরত্বে থাকছে এবং তারা ঘুরছে সেই চুম্বক শক্তির কারণে কিন্তু হঠাৎ করে একটা চুম্বক শক্তি বেশি হয়ে গেল সূর্যের সে সঙ্গে সঙ্গে পৃথিবীকে কাছে টেনে নি আবার চন্দ্রের চুম্বকশক্তি বেশি হয়ে গেল সে সঙ্গে সঙ্গে পৃথিবীর কাছাকাছি চলে আসবে বা পৃথিবীকে টেনে নিয়ে যাবে পৃথিবীর সমস্ত জল বায়ু এলোমেলো হয়ে যাবে এমন দেখেন জোয়ার পূর্ণিমা এবং মানে আমাবস্যাতে কি হয় তো একইভাবে আমাদের প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটা আকর্ষণ আছে শক্তি আছে রাষ্ট্রপতির কার্যালয়ের একটা চুম্বক শক্তি ভারসাম্য রয়েছে আর প্রধান বিচারপতির একটা ভারসাম্য রয়েছে পুরো শক্তিটি এখন চলে গেছে প্রধান যাকে বলা সেরাপতির দরবারে ফলে আমরা এখন কে নৌবাহিনী প্রধান আমার আমি নাম জানি না আপনি জানেন বলেন তো নৌবাহিনীর প্রধানকে বাংলাদেশে কিংবা বিমান বাহিনীর প্রধানকে আমি জানি না আমি এত ইউটিউব করি এত কন্টেন্ট করি আমার এই মুহূর্তে মনে আসছে না কিন্তু যদি বলা হয় জেনারেল ওয়াখারুজ্জামান আপনাকে কিছু বলতে হবে বলেন কিছু বলতে হবে না আপনি মুহূর্তের মধ্যে বুঝতে পারবেন ইট মিনস হি হ্যাজ দ্য পাওয়ার তার ক্ষমতা আছে তো সেই ক্ষমতা এখন যেটা আছে সেটা হল দৃশ্যমান ক্ষমতা এবং ইনপ্লাইড ক্ষমতা কিন্তু এটা সামনের দিনে কি কেবলই দৃশ্যমান থাকবে নাকি দৃশ্যমান প্লাস কার্যকর একত্র হবে এটা কিছু লক্ষণ ফুটে উঠেছে অতি সম্প্রতি তিনি চীন থেকে এসে দেখা করেছেন প্রথমে তিনি প্রধান বিচারপতির বাসভবন মানে সরকারি বাসভবন নয় তার গুলশানের ব্যক্তিগত বাসভবনে দেখা করেছেন এটা নজিরবিহীন ইতিপূর্বে কখনো ঘটেনি এটা নিয়ে নানা নানারকম ক্যালকুলেশন যেহেতু প্রধান বিচারপতির পদটি খুবই সেন্সিটিভ আইনি একজন ছাত্র হিসেবে আমি জানি যে এখানে প্রধান বিচারপতি এবং সেনাপতি তাদের যে সাক্ষাৎ এটি স্বাভাবিক না অস্বাভাবিক একটি বিষয় এমনকি মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান বিচারপতির যে সাক্ষাৎ এটি অস্বাভাবিক বিষয় কতগুলো ঘটনা সুপ্রিম কোর্টে ঘটছে এবং সেই ঘটনার সাথে রাষ্ট্র বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের যে বিল তার সঙ্গে রাষ্ট্রের সংহতি সরকারের স্থায়িত্ব আর অনেক কিছু নির্ভর করে কাজেই প্রধান বিচারপতির এখানে যে ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ দ্বিতীয়ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে প্রধান বিচারপতি নিয়ম অনুযায়ী তিনি সরকার প্রধান হবেন যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থা ইমিডিয়েটলি আমরা চালু করতে চাই তো সেক্ষেত্রে তার ব্যক্তিগত মত অভিমত তার দৃষ্টিভঙ্গি এগুলো জানতে চাওয়া বুঝতে চাওয়া এই বিষয়গুলো নিয়ে যাকে বলা হয় বৈঠক এটি প্রোটোকলের বাইরে গিয়ে করতে হচ্ছে এবং শুধু তাই নয় প্রধান বিচারপতি ইতিপূর্বে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ দিয়েছেন এমনকি এমন কি। ডক্টর মহামা বাস তার বাসভবনে গিয়ে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে নজিরবিহীন ঘটনা ইট মিনস এটা স্বাভাবিক নয় একেবারে অস্বাভাবিক ঘটনা দ্বিতীয়ত আমরা অনেক দিন ধরে শুনে আসছিলাম যে প্রধান উপদেষ্টা এবং প্রধান সেনাপতি এই দুজনের মধ্যে একটা যাকে বলা হয় শীতল সম্পর্কে বিরাজ করছে সরকারের অনেক ইচ্ছা পূর্ণ করা হচ্ছে না সেনাবাহিনীর অনেক ইচ্ছা সরকার পূর্ণ করছে না এখানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে মাঠে আছে কিন্তু তারা অজানা কারণে সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করে পুরো পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সরকারের জন্য একটা ইতিবাচক ফল এনে ডক্টর মোহাম্মদ তিনুসের কর্মকে দীর্ঘায়িত করবে এটা না করে বরং উল্টো মাঠে ময়দানে যে ঘটনাগুলো ঘটছে এই সরকারের মানে অন্য যে কোনো ব্যর্থতা এগুলো সমাজের মানুষ কমন করছে না কিন্তু আইন শৃঙ্খলার যে অবনতি এটা এখন সরকারের বলার কাটা হয়ে গিয়েছে এবং এজন্য সরকার পুলিশকে দায়ী না করে সেনাবাহিনীকে দায়ী করছে এটা হলো পূঢ় বাস্তবতা আর সেই বাস্তবতার মধ্যেই কয়েকটি ঘটনা ঘটেছে এক নম্বর ঘটনা হলো মধ্যে সেনাবাহিনীর একটা ব্যাপক প্রমোশনের একটা বোর্ড বসেছিল এবং সেই প্রমোশন বোর্ডে প্রোটোকল অনুযায়ী প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী সেখানে প্রধান ব্যক্তি আলটিমেটলি এখানের যত প্রমোশনগুলো হবে এই প্রমোশন বোর্ডের সিদ্ধান্ত আলটিমেটলি প্রধানমন্ত্রীকে নিরাপত্তা উপদেষ্টা বা নিরাপত্তা প্রতিরক্ষা মন্ত্রী বা নিরাপত্তা মন্ত্রী হিসাবে ডক্টর মোহাম্মদ ইনুসি এই প্রমোশনগুলো তিনি অ্যাপ্রুভ করবেন তো যেটা অনেকে বলার চেষ্টা করছেন যে এই প্রমোশন সংক্রান্ত ফাইল প্রধান উপদেষ্টার দপ্তরে হয়তো আটকে আছে এটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য তিনি এসেছিলেন একেবারে সিক্রেটলি এটা বলা হচ্ছে আর যেটা ফর্মালি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে না তাদের মধ্যে এটা একটা নেহায়ত সৌজন্যমূলক সাক্ষাৎ প্রধান উপদেষ্টা প্রধান সেনাপতির প্রশংসা করেছেন তার চমৎকার কর্মকাণ্ডের জন্য আর প্রধান সেনাপতি প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন যে সরকারের সকল কর্মকাণ্ডে অতীতের মতোই সকল রকম সাহায্য এবং সহযোগিতা দিয়ে তিনি এটা করবেন তাকে বলা হয় তাকে সহযোগিতা করবেন এটা গেল এখানের পার্ট এবং এটা নিয়ে ইংরেজিতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে বৈঠক সম্পর্কে এটা আরও অ্যালার্মিং সেখানে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বা কোটকৌশল হোক একটি বক্তব্য দেওয়া হয়েছে সেটি হলো প্রধান সেনাপতি প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন যে বাজারে যে সকল গুজব রয়েছে যেমন সেনা শাসন আসবে ওয়াকারুজ্জামান সাহেব ক্ষমতা নেবে দেশের জরুরি অবস্থা জারি হবে এই যে গুজবগুলো যারা রটাচ্ছে দেশে এবং দেশের বাইরে দেশের ভিতরে কেউ রটাচ্ছে না বিশেষ করে দেশের বাইরে ক্যান্টনমেন্টকে রীতিমতো শ্রেণীর শত্রু এবং ওয়াকারুজ্জামানকে জাতীয় শত্রু হিসাবে দেশের বাইরের কিছু ইউটিউবার কিছু ব্লগার তারা রাত দিন খেস্তি খাওয়ার করে পুরো স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে মানুষের মনকে রীতিমতো বিষিয়ে তুলেছে এবং এই বিষয়টিকে ইন্ডিকেট করে এখানে যে গুজবের কথা বলা হয়েছে সেই গুজবের ব্যাপারে সেনাপ্রধান বলেছে টরি। খুবই যাকে বলে সিগনিফিক্যান্ট সিগনিফিক্যান্ট এই অর্থ যে বাইরে থেকে যারা গুজব প্রকাশ করছে সেই গুজব কি সরকারকে ভিতরে সন্তুষ্ট করে ফেলছে বা দেশের বাইরে থেকে যারা গুজব রটাচ্ছেন তাদের নির্দেশিকে সরকার চলছে তাদের হুকুমি কি সরকার চলছে তারা তো সরাসরি ক্যান্টনমেন্টের বিরুদ্ধে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাহলে সেখানে আসলে কী হচ্ছে তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু নানারকম নেতিবাচক এবং জটিল কথাবার্তা হচ্ছে এবং সর্বশেষ যেটা হল সেনাপ্রধান তিনি জনাব শাহুদ্দিন চুপু রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন এবং এখানে গত কয়েক মাস ধরে আমরা যেটা জেনেছি যে রাষ্ট্রপতি বলতে গেলে বেকার সময় কাটাচ্ছেন তার কোনো কর্মকাণ্ড নেই মধ্যে তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে চেয়েছিলেন তাকে সেটাও যেতে দেওয়া হয়নি তিনি কার্যত জনবিচ্ছিন্ন হয়ে আছেন নর্মালি তার কোনো এক্সিকিউটিভ ক্ষমতা না থাকলেও দৈনন্দিন যে কর্মকাণ্ড তাকে প্রচুর ব্যস্ত সময় কাটাতে হয় বিভিন্ন রাষ্ট্রদূতরা আসেন তারপরে সকল বিশ্ববিদ্যালয়গুলোর চ্যান্সেলার তিনি তাদের অনুষ্ঠানে তিনি যান প্রধান অতিথি হিসেবে বহু মানুষ তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেন তো সেই দিক থেকে এখন পুরো বঙ্গভবন খা খা করছে প্রোটোকল অনুযায়ী যখন বিদেশে প্রধান উপদেষ্টা যাবেন এসে প্রথমে তাকে এসে রাষ্ট্রপতির কাছে এই ব্যাখ্যা ডিটেলস সফরের তাকে করতে হবে এমনকি শেখ হাসিনার জমানাতেও শেখ হাসিনা তার নিয়োগকৃত রাষ্ট্রপতি সেটা আবদুল হামিদ হোক বা শাহাবুদ্দিন চুপ্প হোক এমনকি এমনকি একসময় তার সঙ্গে খুব খারাপ সম্পর্ক ছিল দা সম্পর্ক ছিল জাস্টিস শাহাবুদ্দিন যাকে আদর করে শেখ হাসিনা শ্রদ্ধা করে তিনি রাষ্ট্রপতি বানিয়েছিলেন তাদের সেই খারাপ সম্পর্কের মধ্যেও শেখ হাসিনা দেশের বাইরে থেকে এসে তিনি রাষ্ট্রপতির কাছে রিপোর্ট করতেন তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুজ বিদেশ থেকে এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা সাক্ষাৎ সাক্ষর দূরের কথা বরং রাষ্ট্রপতি যেখানে যান তিনি সেখানে যান না সবকিছু থেকে আলাদা বা রাষ্ট্রপতির যেখানে যাওয়া উচিত সেই জায়গাতে রাষ্ট্রপতি যেন যেতে না পারেন এরকম সরকারের পক্ষ থেকে নানা প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে তো সেই রাষ্ট্রপতি হঠাৎ করে দেখা গেল যে গত এক সপ্তাহ ধরে বেশ প্রাসঙ্গিক হয়ে পড়েছেন তিনি নুরুল হক নুরুকে টেলিফোন করেছেন তাকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন সকল রকম এখন যেখানে তিনি নিজে মুখ করতে পারছেন না তো সেখানে তিনি নুরুল হক নুরুকে কি সহযোগিতা করবেন তাহলে এই মুহূর্তে নিঃসন্দেহে তার সহযোগিতা করার একটা সুযোগ এসেছে আছে তিনি তো এই জিনিসটা করতে পারতেন না দ্বিতীয়ত এই দুজন লোকের সাথে বৈঠক করার পর সেনা প্রধান রাষ্ট্রপতির কাছে গেলেন কেন গেলেন তিনি চীন সফরে কি যাকে বলা হয় করে আসলেন সেটা এসে তার কাছে রিপোর্ট করবেন এটা তো তার প্রোটোকলের মধ্যে পড়ে না এই সময়ের মধ্যে তো রাষ্ট্রপতির কাছে এই সময়টাতে তার আশা এটা নিয়ে দেশের মধ্যে নানারকম কথাবার্তা হচ্ছে আর সেই কথাবার্তার আলোকে মানুষ যে আশঙ্কা অনুভব করছে আরেকটা এগারো আর একটা জরুরি আইন দেশের যে বিরাজমান পরিস্থিতি এবং বিশেষ করে সেনা প্রধানের যে কার্যকাল সব মিলিয়ে যে অনিশ্চয়তা রয়েছে সেই অনিশ্চয়তার কারণে নির্বাচন বাধাগ্রস্ত হওয়া কিংবা আরও অনেক কিছু যেগুলো এখন বিএনপির যারা লোকজন রয়েছেন স্বয়ং তারেক রহমানও বলছেন যে চক্রান্ত শেষ হয়নি সবাইকে সতর্ক থাকতে হবে এই কথাগুলো তো সেই সময়টাতে এই তিন তিনটি সাক্ষাৎকার ভিভিআইপি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পারসন তাদের সঙ্গে সেনাপ্রধানের যে সাক্ষাৎকার আমার কাছে মনে হচ্ছে না যে এটা বিনা কারণে হয়েছে সরকারের পক্ষ থেকে বা এর পক্ষ থেকে যাই বলা হোক না কেন নিঃসন্দেহে অতি অতি গুরুত্বপূর্ণ অতি অতি গোপনীয় বিষয়গুলো রয়েছে যেগুলো সেনাপ্রধান সরাসরি এই তিন ভি সঙ্গে আলোচনা করে তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন এখন সেই সিদ্ধান্ত অনুযায়ী কি ফলাফল হয় সেটা আগামী দুই সপ্তাহের মধ্যে হয়তো আমরা দেখতে পাবো মহানাল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি